বর্তমান এই কেন্দ্র সরকারের যে অবস্থা আপনারা তো জানছেন, বুঝছেন।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
এই যে বর্তমান যে এই কৃষি বিল কৃষি বিলটা যে এই কেন্দ্র সরকার থেকে পাশ করলো, আপনারা কতটা কি এর সহমত দিচ্ছেন, কতটা প্রত্যাখ্যান করবেন না কি করবেন বলুন।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। না, আমরা করবো, আমাদের আর কিছু করা হয়নি, আমাদের আন্দোলন হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আন্দোলন করবেন তো? আপনারা আপনারা এই বিলটাকে মানছেন না তো, প্রত্যাখ্যান করছেন।
না না না। হ্যাঁ হ্যাঁ।
খুব ভালো লাগলো। আপনাদের তো এই কৃষিজীবীর উপরে সবকিছু, আপনাদের এই চাষ, আপনাদের এই চাষের উপরে তো সবকিছু।
হ্যাঁ হ্যাঁ, কৃষির উপরে আমাদের নির্ভর। হ্যাঁ হ্যাঁ।
ওরা যেভাবে যে সিস্টেমটা করতে চলেছে সেটা আপনারা বুঝতে পেরেছেন তো?
হ্যাঁ হ্যাঁ।
আপনারাই ফসল ফলাবেন, মানে ওদের ইচ্ছা মতন ফলাতে হবে।
হুম। বেচবেন ওরা,
ও ওদের ইচ্ছা মতন বেচবে শুধু না, মানে ওদের ইচ্ছা মতন যে ফসলটা বলবে ফলাতে সেটাই করতে হবে, আর যে দাম দেবে সেই দামেই আপনার নিতে হবে।
সেটা করতে হবে। হ্যাঁ, সেটা তো হয় না। আচ্ছা।
আর একের পর এক তো কৃষক তো হত্যা হচ্ছেই।
হ্যাঁ হ্যাঁ।
আপনাদের যে যা অবস্থা যা করছে কেন্দ্র সরকার, সেক্ষেত্রে আমরা কিন্তু আন্দোলন করছি, আপনারা করছেন, আপনাদের সঙ্গে কিন্তু আমরা আছি, আন্দোলন করছি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আপনারা খুশি তো?
হ্যাঁ হ্যাঁ, এতে আমরা খুশি।
আগামী দিনে সবাই এগিয়ে আসবেন তো?
হ্যাঁ হ্যাঁ।
খুব ভালো লাগলো। চলো হয়ে গেছে।